আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আমরা কিভাবে দেখব, এর জন্য গুগল ক্রোম ব্রাউজারে এসে N U dot A C dot B D এটি লিখে সার্চ করব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। ন্যাশনাল ইউনিভার্সিটি এই এটাতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এখানে দেখুন রেজাল্ট অপশন, এই রেজাল্ট অপশনে আমাদের আসতে হবে। তারপর এখানে অ্যাড শো করবে, এটি কেটে দিব। এখানে নিচে দেখুন রেজাল্ট আর্কাইভ, এইটিতে ক্লিক করব, অ্যাডটি কেটে দেব। তারপর এখানে দেখুন degree, honours, masters, professional, on campus. তারপর সব নিচে দেখুন রিসিকিউটিনি রেজাল্ট, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এক্সামিনেশন নেম, আমাদের এক্সাম নেমটা সিলেক্ট করতে হবে। এখানে bachelor degree pass second year, যেহেতু আমরা ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখব, এজন্য আমাদের bachelor degree pass second year এটি সিলেক্ট করতে হবে। তারপর এখানে আমরা আমাদের তারপর এখানে আমরা আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। মানে আমাদের যেটি দিয়ে আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম রেজিস্ট্রেশন নাম্বার, সেটি আমরা এখানে বসিয়ে দেব। ওকে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর আমরা এক্সাম ইয়ার দিব। এক্সাম ইয়ার হচ্ছে দুই হাজার তেইশ। তারপর এই যে ক্যাপচাটি আপনাদের ক্ষেত্রে ভিন্ন আসতে পারে, যার যেটি আসবে আপনারা সেটি এখানে বসিয়ে দিবেন। এভাবে bachelor degree pass second year এটি সিলেক্ট করব। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিব, এক্সাম ইয়ার দিব, তারপর এখানে ক্যাপচা বসিয়ে দিব। তারপর এখানে দেখুন সার্চ রেজাল্ট, এই সার্চ রেজাল্ট অপশনে ক্লিক করব। দেখুন আমাদের সামনে রেজাল্ট এসেছে, National University Bangladesh bachelor degree pass second year examination. এটি এই রেজিস্ট্রেশন নাম্বার এই ব্যক্তির নামে, এই স্টুডেন্টের নামে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছিল চারটে সাবজেক্ট। তো এখানে দেখুন বারো ষোলো শূন্য এক, এটিতে বি আফটার রিসিকিউটিনি বি, অর্থাৎ রেজাল্ট নো চেঞ্জ, মানে রেজাল্ট চেঞ্জ হয়নি এটি। তারপর বিষয় কোড হচ্ছে বারো বাইশ শূন্য এক, এটি ডি, পরে ডি আছে, মানে নো চেঞ্জ, কোনো এটাতেও চেঞ্জ হয়নি। তারপর এই যে দুটাতে সি সি ছিল, এই দুটা চেঞ্জ হয়েছে, একটা বি মাইনাস এবং অপরটাতে সি প্লাস। এই যে চেঞ্জ, রেজাল্ট চেঞ্জ, যেটাতে চেঞ্জ হবে পরিবর্তন হবে, গ্রেড উন্নতি হবে, সেক্ষেত্রে চেঞ্জ আসবে, আর যেটাতে রেজাল্ট চেঞ্জ হবে না সেটাতে নো চেঞ্জ থাকবে। তো এইভাবে ডিগ্রি সেকেন্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বের করতে হয়। এটাই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট বের করার নিয়ম।